সকালবেলায় উঠে দেখি শাশুড়ি মায়ের শরীর খারাপ, তাই মামুনিকে বললাম যে আজকে আপনাকে কিছু করতে হবে না, আপনি রেস্ট নিন। তাই আমি স্নান টান সেরে চলে এসেছি পুজো করতে। আর এটা হচ্ছে আমাদের আসলে মা মনসার মন্দির, তাছাড়াও আছে অনেক দেবদেবী, যেমন গোপাল, শিব ঠাকুর, রাধা গোবিন্দ, বজরংবলী, অনেক কিছু। তাই একে একে আমি গোপাল, শিব ঠাকুর সবাইকে স্নান করিয়ে পুজো করে নিচ্ছি। আর অবশ্য মামুনি রেগুলারই দেখেছি পুজো করার শেষে গীতা পাঠ করে, হনুমান চল্লিশা পড়ে। তো আমিও সব শেষে হনুমান চল্লিশা পড়েই পুজো শেষ করব। আর যেহেতু অনেকেই আমাকে কমেন্ট করে দেখেছি যে তুমি সারাদিন রিলস করো, ভিডিও করো, তুমি কি সারাদিনে আর কোনো বাড়ির কাজ নেই কি কিছু? তো তাদেরকে বলছি যে হ্যাঁ, আমি রিলস ভিডিও বানাই, সবই করি, কিন্তু তার ফাঁকে বাড়ির কাজও করি। কারণ যে রাঁধে সে চুলও বাঁধে। ধন্যবাদ।